আমি মনে করি যেটা একটা মানুষের দিন শুরু হওয়া, দিন শেষ হওয়া জ্যোতিষকে সাথে নিয়ে।
এই মুহূর্তে সবচেয়ে বড় ব্যবসায়ী ভারতের, তাদের এক ভাই কিন্তু খুব প্রসপারাস
তলানিতে আরেক ভাই একদম।
একেবারে।
তো ঘটনাটা হচ্ছে এইটা একটা উদাহরণ কিন্তু, এবং এর পাশে যেমন গ্রহদায়ী, ঠিক এর পাশে কিন্তু বাস্তুদায়ী। কারণ বাস্তু তোমাকে ঠিক করবে যে তুমি কোন ডিরেকশনে মাথা দিয়ে ঘুমাবে, ঘুমালে তোমার ভালো হবে।
সন্দীপ, বাস্তু কিংবা বাস্তু আমাদের, তাই নিয়ে প্রচুর আলোচনা হয় আজকাল। স্পেসিফিকলি বাস্তু সাপ নিয়ে প্রচুর আলোচনা হয়, সেখান থেকেই কথোপকথন শুরু। জানো তো, অনেকেই কেউ লাফিং বুদ্ধা রাখে, কেউ চাইনিজ ব্যাম্বু রাখে, এটা ভেবে যে কিছু একটা হবে, সন্দক লবণ রাখে যে কিছু একটা ভালো হবে। কিন্তু আমাদের নিজেদের দেশে, আমাদের সংস্কৃতিতে, আমাদের সনাতনী সংস্কৃতিতে বাস্তুর একটা বড় অবদান আছে। আমাদের বাড়ি আমাদের জীবন রেখা, জীবনের দিশা ঠিক করে দেয়।
একদম। বাস্তুটা কি বলতো, যেমন ধরো ছোটবেলা থেকে যখন আমরা বড় হয়েছি না, আমরা যখন বিভিন্ন স্কুলে যেতাম তখন শেখানো হতো কি যে বিজ্ঞান আমাদের চারিপাশে রয়েছে। এবার অনেকে না এই বিজ্ঞানের সাথে বাস্তুকে মেলাতে চান না, কিন্তু তুমি দেখো যদি আমরা দ্রাঘিমাংশ অক্ষাংশ যদি না জানি, লংগিটিউড ল্যাটিটিউড, যদি আমরা সায়েন্স না মানি, যদি আমরা পুরো মহাবিশ্ব না মানি, তাহলে আমি তো বিচার করতে পারবো না, গ্রহের বিচার, গ্রহের পজিশন বিচার করতে পারবো না, এবং সেখান থেকে আমি রেমেডিও দিতে পারবো না। কারণ রেমেডি দেওয়ার জন্য আমাকে ডিগ্রি দেখতে হবে, আর ডিগ্রিটা কে দেখাবে? লংগিটিউড ল্যাটিটিউড। তার মানে সায়েন্স এবং বিজ্ঞান, জ্যোতিষ পাশাপাশি কিন্তু। এবং আমি মনে করি যেটা একটা মানুষের দিন শুরু হওয়া, দিন শেষ হওয়া জ্যোতিষকে সাথে নিয়ে। কারণ তুমি যে বাড়িতে রয়েছো, যে বাড়িতে তুমি দিন শুরু করছো, দিন শেষ করছো, যে বাড়ি থেকে তুমি চাকরির প্রিপারেশন নিচ্ছ, যে বাড়িতে তুমি ব্যবসা করতে বেরোচ্ছ, তুমি অর্থ রোজগার করছো, বাড়িতে নিয়ে আসছো, এবং তুমি এখন আমরা কি করি, আমরা তো ক্যাশ টাকা নিয়ে বাড়িতে ঢুকছি না, কিন্তু আমি আমার মোবাইলটাকে সাথে করে নিয়ে আসছি। এই মোবাইলটার মধ্যে কিন্তু আমার ব্যাংক ডিটেলস রয়েছে, যে ব্যাংকে আমার টাকাটা জমা হচ্ছে, কিন্তু সেই টাকাটা হু হু করে বেরিয়ে যাচ্ছে। দেখা গেল তুমি একটা মাসে 10,000 টাকা রোজগার করলে, কিন্তু তুমি ক্যালকুলেট করে দেখলে সেই মাসে তোমার 15,000 টাকা বেরিয়ে গেছে। তাহলে তোমার 10,000 টাকা রোজগার, 15,000 টাকা বেরিয়ে যাবে, 5,000 টাকা কী হলো, তোমার লোন হয়ে গেল। একদমই তাই। তাহলে এই যে লোনটা বাড়তে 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 পুরো বছরের ক্যালকুলেশন যদি করি 60,000 টাকায় গিয়ে দাঁড়াচ্ছে, এবং তখন কিন্তু আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম। মানুষ কিন্তু তার বাবার তৈরি করা ব্যবসা, একদম ফলন্ত একটা ব্যবসা, সে গিয়ে যখন বসলো ব্যবসাটা পুরো পড়ে গেল।
আমি কয়েকজন ভারতের বড় বড় উদ্যোগপতি কিংবা শিল্পপতিদেরও যদি দেখি, দুই ভাই, আমি নামটা বলতে পারছি না কিন্তু তুমি বুঝতে পারছো, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্যবসায়ী ভারতের, তাদের এক ভাই কিন্তু খুব প্রসপারাস
তলানিতে আরেক ভাই একদম।
একেবারে।
তো ঘটনাটা হচ্ছে এইটা একটা উদাহরণ কিন্তু, এবং এর পাশে যেমন গ্রহদায়ী, ঠিক এর পাশে কিন্তু বাস্তুদায়ী।
কারণ বাস্তু তোমাকে ঠিক করবে যে তুমি কোন ডিরেকশনে মাথা দিয়ে ঘুমাবে, ঘুমালে তোমার ভালো হবে। তোমার বাড়িতে একজন রোগগ্রস্ত ব্যক্তি রয়েছেন, মানে দীর্ঘমেয়াদী রোগ নিয়ে তিনি রয়েছেন, সেই দীর্ঘমেয়াদী রোগ ব্যক্তিটি সুস্থ হবেন কি হবেন না, যেমন ডাক্তারের প্রয়োজন সেরকম বাস্তু তার ডিরেকশনটাও প্রয়োজন। কোন রুমে তাকে রাখা হবে, কোন রুমে তিনি শোবেন, কোন দিকে মাথা দিয়ে শোবেন।
আমি এখানেই একটা প্রশ্ন, মানে একেবারে না করলেই নয় এই মুহূর্তে, আমরা দেখেছি অনেকেই খুব ভালো সিভি কিংবা তার খুব ভালো বায়োডেটা, তুখোড় কাজ করে, কিন্তু চাকরি পাচ্ছে না কিংবা কাজের সাফল্য।
একদম একদম, যেটা আমি বারবার প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, কিন্তু সে তার বিয়ে হচ্ছে না। কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশান রয়েছে, তার চাকরি হচ্ছে না, চাকরিগত উন্নতি হচ্ছে না। একটি ছেলে আমার কাছে এসে বলছে 13 বছর ধরে একই কোম্পানিতে রয়েছে, আমার প্রমোশন নেই, বাকি বাচ্চারা বেরিয়ে গেল, সব আমার আগে চলে গেল যারা জয়েন করে।
এটাও কি বাস্তুর সঙ্গে কানেক্টেড?
অবশ্যই তার মাটিটা তার ভালো না, তার বাস্তুটা ভালো না। এবং সেই কারণে তুমি দেখবে, আমরা দেখেছি বাড়ির যদি দক্ষিণ পূর্ব কোণ, যেটাকে আমরা অগ্নিকোণ বলি, তুমি দেখবে কারোর বাড়িতে যদি পুজো হয়, সেই পুজোতে যজ্ঞ হচ্ছে এবং যজ্ঞের শিখা সবাই বলে, মানে এটা নর্মাল কথায় রয়েছে, নাভির ওপরে উঠছে কিনা, মানে তুমি যে মানুষটা যজ্ঞ করছেন তার নাভির ওপরে উঠছে কিনা, যদি ওঠে তাহলে সেই যজ্ঞটা সফল হলো এবং তোমার বাড়িতে উন্নতি ফুলে ফেপে ঢোল হলো, তাই তো?
যত ওপরে উঠবে তত তার নাভির ওপরে উঠবে,
ঠিক এই অগ্নিকোণ থেকে তোমার বাড়ির উন্নতিটা রিলেট করা হচ্ছে। এই অগ্নিকোণ থেকে তোমার বাড়ির, যেহেতু আগুন, তোমার বাড়ির উন্নতি কতটা আসছে, সেই অগ্নিকোণ যদি ড্যামেজ হয়, সেই অগ্নিকোণে যদি পায়খানা বাথরুম থাকে, সেই অগ্নিকোণে যদি তোমার ধরো শোবার ঘর রয়েছে, বা তোমার নোংরা আবর্জনা ফেলার একটা ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, বা সেফটি ট্যাঙ্ক রয়েছে, তাহলে তোমার বাড়িতে আমি তোমাকে বলে দিচ্ছি এখানে বসে, তোমার বাড়ির যারা মেয়েরা রয়েছেন সেই মেয়েদের কোমরের প্রবলেম হবে, বা অনেককে আমরা দেখেছি পড়ে গিয়ে হিপ বল ভেঙে গেছে এবং অপারেশন হয়েছে, সেটা সাকসেস হয়,
যদি অগ্নিকোণে কোনো রকম অপরিষ্কার কিছু।
অপরিষ্কার কিছু থাকে। ছেলেদের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে টাকা তার বেরিয়ে যাবে, যেটা আমি তোমাকে প্রথমেই বলছিলাম, হু হু করে টাকা বেরিয়ে যাবে, টাকাটা একদমই স্টে করবে না, এবং তোমার নিজের নিজের আত্মীয়রা তোমার শত্রু তৈরি হবে। আর তোমার বাড়ির যদি কোনো ইয়াং কোনো মেয়ে থাকে, বিবাহ উপযুক্ত বা বিয়ে হয়ে গেছে, দেখা গেল স্ত্রী রয়েছেন, বোন রয়েছেন, সে যদি ওই বাড়ি থেকে কনসিভ করে তা তার প্রথম বাচ্চা মিসক্যারেজ হবে একদম। এটা কিন্তু বাস্তুদায়ী। তাই বাস্তু প্রত্যেকটা ক্ষেত্রে, আমি তোমাকে এই যে ক্ষেত্রগুলো বললাম, দেখা গেল একটা বাড়ির সরল রেখায়, একটা বাড়ি তার প্রধান দরজার সরল রেখায় তিনটে দরজা রয়েছে পরপর, তাহলে একটা বাড়ির প্রধান দরজার সরল রেখায় তিনটে, আমি কিন্তু পাশাপাশি বলছি না, এক সরল রেখায়, সেই বাড়িতে অকাল মৃত্যু হতে বাধ্য।
আচ্ছা, এবারে কি অকাল মৃত্যু থেকে একটা প্রশ্ন, যে বাড়ির যখন সর্বকনিষ্ঠ কেউ, একেবারে ছোট ছেলে কিংবা ছোট মেয়ে কিংবা সর্বকনিষ্ঠ কেউ, তার যদি অকাল মৃত্যু হয় বাস্তুর দোষে?
অবশ্যই তাই। আমার কাছে একজন ক্লায়েন্ট এলেন, আমি নাম বলতে চাইছি না, উনি যখন আমার কাছে ফার্স্ট এলেন তখন ওনার কিন্তু, উনি এসছেন ওনার 26 বছরের ছেলে মারা গেছে।
এবার আমি তখন বললাম যে, উনি পুরো কাহিনীটা বললেন, আমি ওনার বাস্তু দেখতে গেলাম। জাস্ট বাস্তুর প্রধান দরজায় পা দিয়ে একটা নেগেটিভ ওরা কাজ করছে, আমার শরীরটাই মনে হচ্ছে না ভেতর দিকে যায়, বা ওখানে বসে আমি ঠিক মতন শ্বাস নিতে পারছি না। তোমার বাড়িতে তুমি দেখবে আমরা সবসময় একটা জিনিস বলি না যে অতিথি নারায়ণ ভব, আর আমার শত্রু যদি আমার বাড়িতে আসে সে কি আমার জন্য নারায়ণ?
এই প্রশ্নটা এটা আমার কাছেও ছিল যে অনেক সময় হয় আমরা বাড়িতে কেউ একজন এলো, বাড়ির অ্যাটমসফিয়ারটাই কিরকম বদলে গেল, মানে খুব ভারী হয়ে গেল।
বদলে গেল, ভারী হয়ে গেল, তোমার ঝগড়াঝাটি হচ্ছে। তুমি দেখবে বাড়িটা খুব শান্ত পরিবেশ ছিল, কেউ এসছে, সে আসার পর থাকার পর বা যাওয়ার পরই তোমার বাড়িতে তোমার স্ত্রীর সাথে বিশাল ঝামেলা হচ্ছে, বা আমার সাথে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হচ্ছে। এগুলো হচ্ছে নেগেটিভ অরা নিয়ে আসছে,
আমি আমার এক বন্ধুর কথাই বলতে পারি যে একটা খুব পবিত্র দিন ছিল, একটা উৎসবের দিন, ত্যোহারের দিন। সেদিন একজন ভদ্রলোক তার বাড়িতে এসেছিলেন এবং আমি তার কাছ থেকে শোনা কথা, সেই ভদ্রলোক দেবদেবী নিয়েই কথা বলছিলেন, অনেক কথা বললেন। তিনি যাওয়ার পর সে তার বাড়ির খুব সেফ স্পেসে, যেখানে সে কোনোদিন কিছু শোনেনি, এমন কিছু জিনিসপত্র শুনলেন কিংবা এমন কিছু উপলব্ধি করলেন যাতে তার মনে হলো তিনি তার নিজের বাড়িতে থাকতে ভয় পেতে শুরু করলেন। অদ্ভুত একটা রাত্রেবেলা ভয় কাজ করে। এটা কি সেই নেগেটিভ অরার
নেগেটিভ অরা। তোমার <clears throat> আমি একটা উদাহরণ দিচ্ছি, একজন বাড়িতে একতলায় থাকছেন, খুব ভালো, সেফ থাকছেন, কোনো অসুবিধা নেই, একাও থাকতে পারছেন। খালি দোতলা থেকে একটা আওয়াজ ফিল করতেন। দোতলায় যখন ঘুমাতো তখন দেখতো ঠিক রাত্রি 2টো থেকে 2:30-এর সময় একটা গন্ধ তোমার পাস করে যাচ্ছে, এবং গন্ধটা কিন্তু যেমন শীতকালে কাঁঠালের গন্ধ,
পচা গন্ধ, পাকা কাঁঠাল?
না কাঁঠালের পাকা কাঁঠাল শীতকালে, মানে সেটা কিন্তু শীতের সিজন নয়, মানে কাঁঠালটা তো শীতের সিজন নয়, শীতের ফল নয়। আবার যখন বেলি ফুলের সিজন নয়, কিন্তু ও প্রচণ্ড রজনীগন্ধা বেলি ফুলের গন্ধ পাচ্ছে, একটা ভালো গন্ধই সবসময় পেত। কিন্তু বাড়িতে সবসময় নেগেটিভ জিনিস ঘটতো। তুমি সবসময় ভালো গন্ধ পাওয়া মানে সেটা পবিত্র কোনো জিনিস, সেটা কিন্তু ফিল করলে চলবে না। সেও কিন্তু কোনো খারাপ জিনিস তোমাকে লোভ দেওয়ার জন্য সে তোমার পারিপার্শ্বে ঘুরে বেড়াচ্ছে এবং তোমার ক্ষতি চাইছে। আবার খুব খারাপ জিনিস হয়তো তোমাকে সেভ করে দিয়ে বেরিয়ে গেল। কারণ আমাদের চারপাশে, আজকে আমি তুমি এখানে বসে কথা বলছি, আমাদের চারপাশেও কিন্তু অনেক রকম নেগেটিভ পজিটিভ জিনিস ঘুরে বেড়াচ্ছে, আমরা কিন্তু নিজেদের চোখে দেখতে পাচ্ছি না, ফিল করতে পারছি না, আছে। তারা কিন্তু আমাদেরকে নিয়ে, মানে একটা সময় একটা মানুষের আয়ু যদি হয় 70 বছর এবং তার যদি অকাল মৃত্যু হয় 30 বছরে, 40 বছর সে কিন্তু আমাদের এই ধরাধামেই থাকবে একটা স্তরে, সে কিন্তু মোক্ষ লাভ পাবে না।
এবার এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা এবার তোমায় করি সন্দীপ, যদি কারো বাড়িতে বাস্তুদোষ থাকে কিংবা হরোস্কোপে কোনো দোষ থাকে, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে কি করে, কিভাবে তোমার সঙ্গে যোগাযোগ করবে, সে পরিত্রাণ পাবে কি করে?
দেখো, আমাদের প্রোগ্রামটার মাঝখানে তো আমাদের সমস্ত ডিটেলস দেওয়া হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বারও যাচ্ছে। কন্ট্যাক্ট নাম্বারে প্রথমে ফোন করতে হবে। প্রথমত আমি যেটা করি, আমার কাছে এলে আমি চার্ট দেখে যদি বাস্তুদোষ থাকে, আমি ভদ্রলোক বা ভদ্রমহিলাকে বলি আপনার বাস্তু খারাপ আছে। আর কারোর হয়তো চার্টে হরোস্কোপ দেখিয়ে প্রতিকার প্রতিবিধান নেওয়ার পরও সেই প্রতিকার প্রতিবিধান কাজ করছে না, সেটাও কিন্তু দায়ী বাস্তু। সুতরাং আমি কিন্তু শুধু আমাকে দেখিয়ে সেফগার্ডে থাকবো না, আমার সাথে আমার সন্তান, আমার পরিবার, পাশাপাশি আমার বাস্তু, সবটাই কিন্তু তুমি যদি ঠিকঠাক মতন রেকটিফিকেশান করতে পারো, তোমার জীবন স্মুথ চলবে। এবং সব থেকে আগে তোমাকে জানতে হবে তোমার দিকটা কোন দিক, তুমি কোন দিকে এগোবে, কারণ বাস্তুর সাথে সাথে কিন্তু তোমার দিকটাও তোমার উপর ডিপেন্ডেবল।
অসংখ্য ধন্যবাদ সন্দীপ। আমি আশা করব মানুষ যারা নিপীড়িত এই বাস্তুদোষে কিংবা নিজের হরস্কোপের দোষে, তারা তোমার কাছে আসুক এবং পরিত্রাণ পাক। অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much.